সুপ্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আজ আমাদের গল্প আড্ডায় আপনাকে আমন্ত্রণ। আজ আমাদের ঘটনাবহুল ঘটনার এক লুকোচ গল্প শুনবেন, নাম বটগাছের ভূত। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম, নাম পাথরঘাটা। নদী আর জঙ্গলে ভরা এই গ্রামটির এক অদ্ভুত রেওয়াজ ছিল। সন্ধ্যার পর কেউ পুরনো বটগাছটার দিকে তাকায় না, যাওয়া তো দূরের কথা। গাছটা গ্রামের এক কোনায়, পুরনো শ্মশানের পাশে, একেবারে নির্জন জায়গায়। কেউ বলে সেখানে বৃক্ষদেবী বাস করে, আবার কেউ বলে একসময় সেই গাছের নিচে এক বিধবা আত্মহত্যা করেছিল, তারপর থেকে গাছটা নাকি মানুষ খায়। যারা রাতের বেলায় তার পাশ দিয়ে গেছে তারা নাকি আর কখনো ফিরে আসেনি। এমন এক গ্রামে শহর থেকে এক যুবক আসে, নাম রাফি। পড়াশোনার পাশাপাশি সে গ্রামীণ সংস্কৃতি আর লোককাহিনীর উপর কাজ করে। সে গ্রামের ভূতের গল্প শুনেই সে এখানে আসে, আর প্রথম দিনেই সে বটগাছের কথা শুনে আরও কৌতূহলী হয়ে ওঠে। রাফি দিনভর গ্রামবাসীর মুখ থেকে গল্প সংগ্রহ করে। সবার মুখে একটাই কথা, সন্ধ্যার পর ওই দিকে যাস না বাবা। কিন্তু রাফি এসব কুসংস্কার মনে করে উড়িয়ে দেয়। একদিন সন্ধ্যাবেলায় রাফি একা একা ক্যামেরার নোটবুক নিয়ে গাছটার দিকে রওনা দেয়। চারপাশে ঝিঝি পোকার ডাক, দূরে শিয়ালের হুক্কা হুয়া এবং পাশে বাঁশঝাড়ের রি রি আওয়াজ এবং বাতাসে যেন এক শাঁ শাঁ ঠান্ডা হাওয়া। গাছটার কাছে যেতেই তার শরীর যেন আরও ঠান্ডা হয়ে আসে। বাতাস যেন মুহূর্তেই থেমে গেছে, গাছ পাতা সব কিছু নিশ্চুপ। গাছটার নিচে দাঁড়িয়ে সে ছবি তুলতে শুরু করে। হঠাৎ করেই তার ক্যামেরার স্ক্রিনে একটা অদ্ভুত মুখ ভেসে ওঠে। চোখ নেই, শুধু কোটর আছে। রাফি পেছনে ঘুরে দেখে, পেছনে কেউ নেই। আবার ক্যামেরার দিকে তাকিয়ে দেখে সেই মুখটা, চোখ ছাড়া মুখ, তার কাছে যেন চলে এসেছে। ভয়ে ভয়ে তার হাত হাত কেঁপে ওঠে। ক্যামেরা মাটিতে পড়ে যায়। সে দৌড়ে পালাতে চায়, কিন্তু পা নড়ছে না। পেছন থেকে কেউ যেন ধীরে ধীরে ফিসফিস করে বলছে, ফিরে যা, ফিরে যা। সেই রাতে রাফি আর বাড়ি ফিরে আসেনি। পরদিন সকালে গ্রামের লোকজন গিয়ে দেখে বটগাছের নিচে পড়ে আছে রাফির নোটবুক, আর ক্যামেরায় শেষ ভিডিওতে আছে রাফি হঠাৎ থেমে গেছে। তারপর ধীরে ধীরে রাফির মুখটা ফাঁকা হয়ে গেছে, একেবারে সেই মুখটার মতো যা রাফি ক্যামেরার স্ক্রিনে দেখেছিল।
গ্রামের লোকজন আবারও নতুন করে ভয় পেয়ে যায়, যা তারা এতদিন ভুলতে বসেছিল। কেউ আর সেই পথের দিকে যায় না। রাফির মৃত্যু গল্পে যেন এক নতুন লোক কাহিনীতে পরিণত হয়। অনেক বছর পর কেউ কেউ বলে, রাতের বেলায় বটগাছের পাশ দিয়ে গেলে কানে ফিস ফিস করে ভেসে আসে, আমি রাফি, এই গাছটা শুধু আমার, এটি শুধু গল্প নয়, আমি আমি তার প্রমাণ।